ভালোবাসা ভালোবাসা আগে করো ভালোবাসা, তারপর করো আমার গৌরের ভরসা।
গৌরের ভরসা।
আগে যদি তোমার ভালোবাসা না হয় ভগবান আসবে কোথায়? আগে যদি পারো ভক্ত তোমার এই হৃদয় বাসাকে ভালো করো। এত ঘর থাকতে প্রভু আমার নাম করেছিলেন কার ঘরে বাবা? শ্রীবাসের ঘরে। আর কি ভক্ত ছিল না? শ্রীধাম নবদ্বীপ মাঝে আর কি ভক্ত ছিল না? আর ঘর ছিল না? প্রভু নাম করতে পারলো না? বেছে বেছে ওই একজনের ঘরে প্রভু আমার নাম করলেন কেন? এই শ্রীবাস পূর্বজন্মে সে নারদ মুনি ছিলেন, সেই শ্রীবাস বললেন না, এই জগতে যে কেউ শ্রীবাস হতে পারবে। শ্রীবাস শব্দের অর্থটা কি না, শ্রী মানে সুন্দর, বাস মানে বাসা। যার এই বাসাটা ভালো করতে পেরেছে, এই বাসা যার পরিষ্কার নির্মল, এ জগতে ভগবান সেই ভক্তের ঘরে গিয়ে নিতই নিত হরি নামের ধ্বনি করো। যে শ্রীবাস একদিন নাস্তিক ছিল, নাম ছিল শ্রীবাস পণ্ডিত, যার এত এত শিক্ষাগত যোগ্যতা ছিলেন, এত তার পাণ্ডিত্য ছিলেন, ন্যায় নিয়ে সবসময় চলতেন, আজকে সেই শ্রীবাস কেন ভক্ত হয়ে গেল বাবা? মানুষ কিছু আঘাত না পেলে কখনো ভক্ত হতে চায় না, সাধু হতে চায় না। ভগবান আজকে লীলা করে জীবীকে দেখিয়ে দিয়েছেন যে শ্রীবাস নাম ছিল পণ্ডিত, যার এত বিদ্যা ছিল, এত শিক্ষিত ছিল, এত ন্যায় নিয়ে কথা বলতো, আজকে সেই শ্রীবাস নাম হলো শ্রীবাস ভক্ত। যিনি নাস্তিক ছিলেন বাবা, যিনি ভগবানকে ভালোবাসতো না, যিনি হরিনাম শ্রবণ করতো না, ভক্ত সঙ্গ করতো না, আজকে সেই শ্রীবাস ভক্ত হলো কেমন করে? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, সতেরো বছর বয়স হয়ে গেল। যখন তার বয়স হয়েছিল সতেরো বছর, একদিন যমরাজা সশরীরে তার কাছে ছুটে এসেছিল, শ্রীবাস এই সতেরো বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত তুমি ভগবানকে চিনতে পারলে না। এই যে তোমরা শুনে রাখো, যাদের পনেরো বছর পনেরো ষোলো বছর বয়স হয়েছে, আমি তোমাদের বলছি, এ জগতে আমরা কি করে ভক্ত হয়ে যাই? ভক্ত আঘাত না পেলে, মানুষ আঘাত না পেলে কখনো সাধু হতে চায় না, ভক্ত হতে চায় না, যার প্রমাণ আজকে শ্রীবাস দিয়েছেন। সতেরো বছরের শ্রীবাস, যমরাজা ছুটে এসে বলল, শ্রীবাস এই সতেরো বছর বয়স হয়ে গেছে, এখনো ভগবানকে চিনতে পারলে না, হরিনাম করলে না, কৃষ্ণ বলে কাঁদলে না। তবে শোনো, যে দেহটা ভগবান সেবা হয় না, যে বদনে কৃষ্ণ কথা বলে না, যে চরণ তার মধুর বৃন্দাবন ধামে যেতে পারে না, এই যে শোনো, তার বেঁচে থাকার যে মরে যাওয়া অনেক ভালো। শোনো শ্রীবাস, তোমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তোমার এ জগতে থাকবার আর কোনো দরকার নাই।
চলো তোমাকে চলে যেতে হবে, তবে শুনে রাখো তোমাকে একটা সুযোগ আমি দেব। এই চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তোমার হাতে সময় দিলাম, এই বারো ঘন্টা সময়ের মধ্যে যদি কোনো ভালো কর্ম করতে পারো তাহলে আমি যমরাজা ভেবে নেবো তোমাকে রেখে যাওয়া যাবে না নিয়ে যাওয়া যাবে। ঠিক আছে, তবে তোমাকে রেখে যাচ্ছি, আবার কিন্তু আসবো। কথাটা বলে যমরাজা চলে গেল। শ্রীবাস ভাবলেন সত্যই তো, সারাটা জনম ধরে বিদ্যা অর্জন করেছি, লেখাপড়া করেছি, পাণ্ডিত্যগিরি করেছি, ন্যায় পথে চলেছি, কখনো তো ভক্ত সঙ্গ করিনি, ভালো কাজ করিনি, তাহলে আমাকে ভালো কাজ করতে হবে, নাহলে তো যমরাজা আমাকে ছাড়বে না। ভালো কাজ কি করব ভাবছে, কি কর্ম করা যায়। আর এমন সময় ভাবতে ভাবতে দেখছে এক শ্রদ্ধাচারী বৈষ্ণব ওই গঙ্গা জল থেকে স্নান করছে, সে চলে যাচ্ছে। ডাক দিচ্ছে, ও বৈষ্ণব তুমি কোথায় গিয়েছিল গো? ওরে মূর্খ শ্রীবাস, তুমি জানো না পতিত পাবনী মা গঙ্গা জলে স্নান করতে গিয়েছিলাম। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা বলো তো ওই পতিত পাবনী মা গঙ্গা জলে স্নান করলে কি হয়? এই যে শোনো মূর্খ কথাকার, তুমি এটাও জানো না ওই পতিত পাবনী মা গঙ্গা জলে স্নান করলে পাপ মুক্ত হওয়া যায়। ও তাই বুঝি, তাহলে আমি পতিত পাবনী মা গঙ্গার জলে স্নান করতে চাই। শ্রীবাস আমার আনন্দ চিত্তে ছুটে চললেন। যেই না পতিত পাবনী মা গঙ্গা জলে নেমেছি, ভাবছি এসেছি যখন জীবনে ভালো তো কর্ম কিছু করিনি, তবে এসেছি যখন একটা ডুব নয় আমি পরপর তিনটি ডুব দিয়ে আমি চলে যাব। আমি যমরাজার কাছে কি বলতে পারবো যে ভালো কাজ করেছি, একটা কাজ করেছি, সেটা কি? আমি পতিত পাবনী মা গঙ্গা জলে স্নান করে চলে এসেছি। তাই পরপর তিনটা ডুব দিয়ে যখন ঘরে ফিরছেন, আর এমন সময় ভিজে বসনে যখন ঘরে ফিরছেন, হঠাৎ করে শুনতে পাচ্ছেন কর্ণমূলে প্রবেশ করলেন, এ কি কোথায় যেন ভাগবত পাঠ হচ্ছে, কে যেন ভাগবত কথা বলছে। শ্রীবাস ধীরে ধীরে ছুটে যাচ্ছে, ভাগবত পাঠ কে করছে, কোথায় ভাগবত কথা হচ্ছে। আর ধীরে ধীরে গিয়ে দেখে কি নবদ্বীপে দিব্যামণি ঋষি কিছু ভক্তগণ সঙ্গে করে নিয়ে ভাগবত কথা আলোচনা করছে। শ্রীবাস আমার অদূরে দাঁড়িয়ে চিত্তকে নিবেশ করে শ্রবণ দিয়ে ভাগবত কথা শ্রবণ করছে। আর এইদিকে ভাগবত কথা শ্রবণ করতে করতে হঠাৎ করে শ্রীবাস আমার মূর্ছায় অচৈতন্য হয়ে ধরাতলে পড়ে গেছে। মণিবাটিকে বলছে কি, ও ভক্ত কে পড়ে গেল দেখো তো। আর দেখে কি শ্রীবাস পণ্ডিত ওই ধুলার উপরে মূর্ছা খেয়ে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে মণিবর ছুটে গিয়ে শ্রীবাসকে কোলে করেছেন, ওগো তোমরা সবাই জল নিয়ে এসো, শ্রীবাসের জ্ঞান ফিরাতে হবে। যে না জলটা বদনে ছিটিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে চৈতন্য ফিরে পেলেন। এ কি শ্রীবাস, তুমি তো কখনো ভাগবত কথা শ্রবণ করো না, তো ভাগবত কথা শুনেছিলে ভালো কথা, তো শুনতে শুনতে তোমার কি হলো, তুমি অচৈতন্য হয়ে গিয়েছিলে? শ্রীবাস ডেকে বলেছিল, হে মণিবর, আমি যতটুকু সময় অচৈতন্য হয়ে গিয়েছিলাম, আমি এই সময় দেখলাম যে যমরাজ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে গেল। কেন?
বলে যমরাজ আমাকে ডেকে বললো, ওগো শ্রীবাস, আমি এসেছিলাম কিন্তু এসেও আমি তোমাকে নিয়ে যেতে পারলাম না। কেন জানো? শুনে রাখো, যেখানে ভাগবত কথা হয়, যেখানে হরি কথা হয়, কৃষ্ণ কথা হয়, সেখানে আমার স্থান নাই। আমি সেখানে থাকতে পারি না, আমি সেখানে যেতে পারি না। তাই আমি এসেও আমি তোমাকে ফেলে দিয়ে সংকেত করে গেলাম যে আমি এসেও তোমাকে নিয়ে যেতে পারলাম না। কেন জানো? তুমি ভাগবত কথার মাঝে ছিলে, ওই হরি কথার মাঝে ডুবেছিলে, তাই আমি এসেও তোমাকে আজ নিয়ে যেতে পারলাম না। নিতাই গৌর হরি বল। শ্রীবাস সেই দিন থেকে ভেবে নিলেন যে মৃত্যু এসেও যখন আমাকে ছেড়ে চলে গেছে, তাহলে এখন থেকে আমি ভালো কাজ করতে চাই। সেটা কি? আজ থেকে আমি পণ্ডিত নয়, আমি ভক্ত হতে চাই। সেই থেকে থেকে শ্রীবাস প্রভুর চরণতলে আশ্রয় নিয়েছিলেন বাবা। এমনই ভক্ত হলো যে প্রভু যার ঘরে নাম করতে বাধ্য হয়েছিলেন। এমন প্রিয় ভক্ত হয়ে গেল, তার ঘর ছাড়া প্রভু আর কারো ঘরে নাম করলেন না। ভগবান পরীক্ষা করেছিল না বাবা, ও শ্রীবাস, তুমি আমাকে ভালোবাসো না সংসারকে ভালোবাসো? যার সংসার হয়েছিল, একটা ছেলে হয়েছিল, ভগবান পরীক্ষা করলেন কিভাবে? দেখি শ্রীবাস তুমি আমাকে কতটা ভালোবাসো। একমাত্র পুত্রকে কেড়ে নিয়েছিলেন, তিন দিনের জ্বরে একমাত্র পুত্র ইহ জগৎ ছেড়ে পর জগতে চলে গিয়েছিল। মালিনী মৃত পুত্রকে কোলে করে ভেবে ভেবে করে কাঁদছিলেন। ভক্ত কাকে বলে বাবা লক্ষ্য করুন। অমা, আমরা তো কাঁদি গো, কিসের হারে কি যেন হারিয়ে কাঁদি? কি হারিয়ে গেলে কাঁদি? স্বামী হারিয়ে গেলে কাঁদি, স্ত্রী হারিয়ে গেলে কাঁদি, সন্তান হারিয়ে গেলে কাঁদি। শ্রীবাস কাঁদলেন না বাবা। তাই বলে ভক্ত হওয়া বড় কঠিন বাবা। মালিনী যখন মৃতপুত্রকে কোলে করে ভেবে ভেবে করে কাঁদছে, শ্রীবাস ছুটে দাঁড়িয়ে বলে, মালিনী কেঁদো না, যে চলে গেছে তার জন্য কেন অমন করে কাঁদছো? তুমি যদি অমন করে কান্নার ধ্বনি করো, প্রভু যে নিত্যের বিঘ্ন ঘটবে, আমার ঘরে যে হরিনাম বন্ধ হয়ে যাবে, এমন করে আর কেঁদো না। ভক্তিটা কোথায় দাঁড়িয়ে আছে, ভজনটা কোথায় দাঁড়িয়ে আছে? মালিনী মৃতপুত্রকে কোলে করে ভরে ঘষে ভেবে ভেবে করে কাঁদছে। শ্রীবাস প্রভুর কাছে এসে যখন দুটি বাহু উত্তোলন করে হরিনাম করছে, অন্তর্যামী ভগবান অন্তরে তো সবই জেনে বসে আছে। শ্রীবাস, এতদিন তোমার গৃহে নাম করেছি, যে আনন্দ পেয়েছি, আজ আমি সে আনন্দ পাচ্ছি না কেন? আমার মনে হচ্ছে তোমার গৃহে কোনো অমঙ্গল হয়েছে।
শ্রীবাসে ডেকে বলে, প্রভু এ কি বলছো? তোমার মতো মঙ্গলময় যার গৃহে আগমন, তার গৃহে কোনো অমঙ্গল হতে পারে প্রভু? না, আমার গৃহে কোনো অমঙ্গল নয়। মালিনী মা হয়ে থাকতে পারলেন না। মৃতপুত্রকে কোলে করে প্রভুর কাছে এসে বলে, প্রভু একবার ফিরিয়ে দাও, এমন অপরাধ করেছি একমাত্র মামালা গোপালকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। প্রভু ডেকে বলে, শ্রীবাস, তোমার একমাত্র ছেলে মারা গেছে, তুমি কাঁদলে না? তুমি কাঁদছো না কেন? তোমার গৃহে এত বড় দুর্দিন তুমি কেন গোপন করেছো? ভক্ত শ্রীবাস ডেকে বলে, প্রভু এ তো আমার দুর্দিন নয়, আমার দুর্দিন হবে সেদিন। কোন দিনে জানো? মেঘাচ্ছন্ন দিন কভু নাহি কো দুর্দিন, কৃষ্ণ বিনা শূন্য যেদিন সেদিন হবে আমার দুর্দিন। প্রভু যেদিন আর এই ঘরে নাম হবে না, যেদিন এমনি করে তোমার সাধুগুরু বৈষ্ণবের আর সঙ্গ আমি পাবো না, যেদিন তোমার ভক্তের সঙ্গ আর হবে না প্রভু, সেই দিন হবে আমার দুর্দিন। আজ আমাদের সুদিন বাবা, তবে সুদিনটা বেশিক্ষণের জন্য নয়, আর মাত্র কয়েক ঘন্টা। আর কয়েক ঘন্টা পরে ভক্তের হবে দুর্দিন, যখন এই আঙিনায় আর নাম হবে না। শ্রীবাসের আঙিনা থেকে প্রভু আমার বিদায় নিয়ে চলে যাবে। শত শত ভক্তগণ যখন আসর ছেড়ে চলে যাবে, এখানে পড়ে থাকবে শত শত সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলা। এই দুর্দিনটা যেন কোনো ভক্তের ঘরে না আসে। শ্রীবাসে ডেকে বলে, প্রভু এ জগতে তুমি সবই কিছু কেড়ে নাও, আমি তবু কাঁদবো না প্রভু, আমি সেদিনই কাঁদবো। কেন জানো প্রভু? যেদিন এমনি করে তোমার মধুমাখা কৃষ্ণ নাম আমি আর শ্রবণ করতে পারবো না, যেদিন এমনি করে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ আমার ভাগ্য হবে না। আহা শ্রীবাস, তুমি আমাকে এত ভালোবাসো। ও শ্রীবাস, আমি তোমার একমাত্র সন্তানকে কেড়ে নিয়ে তুমি পরীক্ষা করেছিলাম, যাও তোমার সন্তানকে আমি তোমার কোলে ফিরিয়ে দেব। মৃত সন্তান পড়ে আছে, প্রভু ডাক দিচ্ছ, হে বালক কেন ঘুমিয়ে আছো? যাও, যে পিতা মাতার কোল খালি করে এসেছো সেই পিতা মাতার কোলে তুমি ফিরিয়ে যাও। মৃত সন্তান বদন দিয়ে কথা বলে, প্রভু কে আমার পিতা মাতা? এ জগতে তুমি তোমার পিতা, তুমি তো আমার মাতা, তুমি তোমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি বিনা আপন জগতে আমার কোনো বান্ধব নাই প্রভু। প্রভু আমি ওই জগতের সংসার আর যেতে চাই না। ওই মায়ার সংসারে গেলে তোমার মধুমাখার নামের কথা আমি ভুলে যাব। যদি আশ্রয় দিতে হয় তোমার শ্রীপাদ পদ্মে আমাকে আশ্রয় দাও প্রভু।
শ্রীবাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে শুনলে। ধীরে ধীরে মালিনীর কাছে দাঁড়িয়ে মালিনীকে ডেকে বলছে, মালিনী, যাকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছিলি সেই সন্তান তো তোমায় ভালোবাসে না মালিনী, কেন জগতে আমার আমার বলে কাঁদছ তুমি? মালিনী, এখনো সময় আছে গো, যদি কাঁদতে হয় জগতে আমার আমার বলে কেঁদো না গো, এই জগতের সংসারের জন্য কেঁদো না, একবার চেয়ে দেখো মালিনী। ওগো মালিনী, তোমার কাছে এই মিনতি, যদি প্রকৃত কাঁদিতে হয় এই জগতে পুত্রের জন্য কেঁদো না, আমার আমার জলে কেঁদো না, তোমার কাছে এই মিনতি ওগো মালিনী, একবার হা কৃষ্ণ বলে তুমি কাঁদো মালিনী।
হা কৃষ্ণ বলে তুমি কাঁদো মা মালিনী।
এই জগতে আমার আমার বলে আমার আমার করে না কেঁদে, একবার হা কৃষ্ণ বলি কাঁদো মালিনী।
জগতে আমার আমার করে এ জগতে আমার আমার করে না কেঁদে, একবার হা কৃষ্ণ বলে তুমি কাঁদো মা মালিনী।
কৃষ্ণ বলে কাদার মধ্যে, কৃষ্ণ বলে কাদার মধ্যে যে কত আনন্দ, যে ভক্ত কাঁদি কেবল সেই তো জানে।
কৃষ্ণ বলে কাদার মধ্যে যে কত আনন্দ, যে ভক্ত কাঁদে কেবল সেই তো জানে।
একবার হা কৃষ্ণ বলি, হা কৃষ্ণ বলে তুমি কেঁদে দেখো, এ জগতে যে জন কৃষ্ণ বলে কাঁদি কেবল সেই তো জানি।
তুমি একবারে কৃষ্ণ বলে
তাই গৌর হরি বল হরি বল।
ওগো মালিনী, কৃষ্ণ বলে কেঁদে দেখো, কৃষ্ণ বলে কাদার মধ্যে যে কত আনন্দ।
মালিনী একবার চেয়ে দেখো, তুমি যে আমার আমার করে কাঁদছ, যেদিন তোমার এই ভব বেলা ডুবে যাবি, এই জগৎ সংসার ছেড়ে যেদিন তোমায় চলে যেতে হবে, ওগো মালিনী একবার ভেবে দেখো, সেদিনে জগতের মাঝে কেউ তো তোমার সঙ্গে যাবে না, একমাত্র সঙ্গে যাবে মধুমাখা নাম যাবি, আরে প্রাণ যাবি।
মধুমাখা নামে যাবে আর এই প্রাণ প্রাণী যাবি।
এই জগতে যতই বলো সবাই সবাই আমার, হরি নাম যাবে তোমার প্রাণ যাবি।
জগতে যতই বলো সবাই, এ জগতে যতই বলো সবাই আমার, আমার, সেদিন হরি নামে যাবে। আর এই প্রাণ যাবে।
সেদিন তোমার সবই কিছু পড়ে রবি।
হরি নামে যাবে। আর এই প্রাণ।